চরম অরাজক অবস্থা শ্রীভূমি জেলার স্বাস্থ্য পরিষেবার। করিমগঞ্জ হাসপাতালে চলছে বেসরকারি অ্যাম্বুলেন্সের দৌরাত্ম্য। প্রায় চব্বিশ ঘন্টা হাসপাতাল চত্বরে দেখা যায় অজস্র বেসরকারি অ্যাম্বুলেন্স। কোনো রোগীকে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজে হাসপাতালে রেফার করা হলেই অ্যাম্বুলেন্স চালকরা ময়দানে নেমে পড়েন। শুরু হয় অঘোষিত প্রতিযোগিতা, শুরু হয় রোগীর আত্মীয়দের সঙ্গে দর কষাকষি। অ্যাম্বুলেন্স পরিষেবার ক্ষেত্রে অসমের স্বাস্থ্য বিভাগের ব্যর্থতার ছবি প্রকট। একেবারে যেমনটা জানাচ্ছিলাম, শ্রীভূমি জেলা থেকে যে ছবি উঠে আসছে, যে সংবাদ উঠে আসছে, কার্যত ভয়ের ভয়াবহ ছবি, চরম অরাজকতার ছবি। শ্রীভূমি জেলার স্বাস্থ্য পরিষেবার রীতিমতো নক্কারজনক এক ছবি উঠে আসছে। করিমগঞ্জ হাসপাতালে চলছে বেসরকারি অ্যাম্বুলেন্সের দৌরাত্ম্য। জানবো আরো বিস্তারিত, আমার সঙ্গে রয়েছেন সরাসরি প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু, কার্যত সরকারি হাসপাতাল চত্বরে বেসরকারি অ্যাম্বুলেন্সের দৌরাত্ম্য, রোগীর আত্মীয় পরিজনরা ঠিক কতটা নাজেহাল হচ্ছেন, কতটা রীতিমতো তারা সমস্যার মধ্যে পড়ছেন? মিষ্টু।
শুভেন্দু, নিশ্চয় আমরা এই যে ছবি, এই ছবি এক প্রকার স্পষ্ট জানান দিচ্ছে যে অসমের যে বিজেপি পরিচালিত সরকার চলছে, সেই সরকারের দিনে স্বাস্থ্য পরিষেবা যে এক প্রকার লাটে উঠেছে তার এক জ্বলন্ত প্রমাণ হচ্ছে করিমগঞ্জ অসামরিক চিকিৎসালয়ের চত্বরে থাকা যেসব ব্যক্তিগত খণ্ডের অ্যাম্বুলেন্স। কারণ এই ছবি মূলত এই ছবি মূলত সেটাই প্রমাণ করে যে স্বাস্থ্য বিভাগ, রাজ্যের স্বাস্থ্য বিভাগ অ্যাম্বুলেন্স পরিষেবা প্রদান করতে কতটুকু তারা ব্যর্থ হয়েছে, সেই ছবি আসলে এই দৃশ্য দেখলেই প্রকার পরিস্ফুটিত হয়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি করিমগঞ্জ অসামরিক চিকিৎসালয়ের সামনেই, অর্থাৎ সামনেই রয়েছে রোড এবং তার পাশেই রয়েছে বৃহৎ আকৃতির করিমগঞ্জ আসলে অসামরিক চিকিৎসালয়। এবং সেই অসামরিক চিকিৎসালয়ের প্রবেশ আমরা যদি ভিতরে ঢুকি, তবে ভিতরে ঢুকার সাথে সাথেই আমরা দেখতে পাবো যে প্রথম যে সারি, সেই সারিতেই রয়েছে এক একটা ব্যক্তিগত খণ্ডের অ্যাম্বুলেন্স। এবং এই অ্যাম্বুলেন্সগুলো আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু অর্থাৎ অসামরিক চিকিৎসালয়ের চত্বর, এক প্রকার অসামরিক চিকিৎসালয়ের গেটের ভিতরের দৃশ্য এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে এই জায়গায় রয়েছে তিন তিনটে ব্যক্তিগত খণ্ডের যেসব অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্স, সামনে আরও রয়েছে অ্যাম্বুলেন্স। এখানে আমরা দেখতে পাচ্ছি ন্যাশনাল মোবাইল মেডিকেল ইউনিটের আর সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি যে সরকারি অ্যাম্বুলেন্সও রয়েছে। কিন্তু এই যেসব অ্যাম্বুলেন্স রয়েছে এসবের দৌরাত্ম্য অনেক দিন থেকেই চলছে। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি সেই ছবি যে এই যেগুলো ব্যক্তিগত খণ্ডের অ্যাম্বুলেন্স রয়েছে এগুলো এখানে এক প্রকার সারি পেতে বসে থাকে চব্বিশটা ঘন্টা। এই মুহূর্তে কিছু সংখ্যা কম দেখতে পাচ্ছি আমরা, কিন্তু অন্যান্য সময় আমরা দেখতে পাই সেই চত্বর সম্পূর্ণরূপে ভরে যায় এই যেগুলো অ্যাম্বুলেন্স রয়েছে এগুলো অ্যাম্বুলেন্স। অর্থাৎ যখনই কোনো রোগীকে উন্নত চিকিৎসার জন্য ডাক্তার রেফার করবে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে, তখনই কিন্তু এই যারা অ্যাম্বুলেন্সের চালকরা রয়েছেন তারা ঝাঁপিয়ে পড়েন সেই রুগীর রুগীকে আসলে শিলচর মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার জন্য।
হুম
এটাই হচ্ছে পরিবেশ, এটাই হচ্ছে পরিস্থিতি।
একেবারে মিষ্টু, পাশাপাশি যেটা জানতে চাইবো, সরকারি যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে তার থেকে কি রীতিমতো ভাড়া বেশি এখানে?
আমরা কিছু কথা বলবো এখানে।
কথা বলবো, অ্যাম্বুলেন্সের চালকরা রয়েছেন। এটা সরকারি অ্যাম্বুলেন্স না প্রাইভেট অ্যাম্বুলেন্স?
Private ambulance.
এই জায়গাটা সরকারি চিকিৎসালয়ের জায়গা না প্রাইভেট হসপিটালের জায়গা?
এটা সরকারি সরকারি জায়গা।
তো আপনারা এখানে কতদিন থেকে এই অ্যাম্বুলেন্স পরিষেবা দিয়ে যাচ্ছেন?
আমার তো দুই বছর হয়ে যায় এখানে, দুই বছর।
দুই বছর। তো এখানে যে ভিতরে আপনারা পার্কিং করেন রুগীদেরকে, রুগীরা বা আপনারা কি হিসাবে নিয়ে যান রুগীদেরকে?
রুগী রুগীদের সেবা করার জন্য।
আপনারা সেবা করছেন।
হ্যাঁ,
তো এখান থেকে যদি শিলচর মেডিকেল কলেজ হসপিটালে একজন সিরিয়াস পেশেন্টকে আপনি নিয়ে যান আপনার অ্যাম্বুলেন্সে, তবে তাকে কত টাকা দিতে হবে?
আঠারোশো দুই হাজার এরকম।
আঠারোশো থেকে দুই হাজার। তো তার মানে রুগীরা সরকারি অ্যাম্বুলেন্স পায় না, তার জন্যই আপনাদের কাছে আসে।
হ্যাঁ, আমাদের কাছে আসে।
আপনার অ্যাম্বুলেন্সে কী কী ফেসিলিটি রয়েছে?
সব কিছু অক্সিজেন সব কিছুর ফেসিলিটি আছে আমরা এটা।
আঠারোশো থেকে দুই হাজার টাকা আপনারা নেন। তো যখন বা আপনারা কিভাবে রুগীদেরকে কিভাবে পান, বা আমি বলবো যে কাস্টমার, তারা তো নিশ্চয়ই আপনার কাস্টমার রুগীরা, তো তাদেরকে কিভাবে আপনি আপনারা পান?
হ্যাঁ, তারা আইব এখানে, আইয়া খুঁজাইব গাড়ি। ও তো আমরা কই গাড়ি যদি লাগে আমরা কইবা, তো আমরা আইয়া মাতে মাতিয়া লইয়া যাই। যে সময় ওয়ান জিরো এইট পায় না ওই সময় প্রাইভেট গাড়ি নেই, আর যে সময় ওয়ান জিরো এইট থাকে ওই সময় ওয়ান জিরো এইট লিয়ে যায়।
তো আপনারা প্রতিদিনই আপনারা ভাড়া পান?
না, এটা তো আজকে তো আর নাই।
হসপিটালের ভিতরে যেহেতু আপনারা রয়েছেন, তো হসপিটাল কর্তৃপক্ষ কি আপনাদেরকে কোনো বাধা দেয় না?
বাধা আগে দিছে একবার, কিন্তু আমরা তো কৃষ্ণেন্দু বাড়িত গাড়ি লইয়া গেছিলাম কি সব, মানে দাদাই মাতিয়া আমরা ঢুকাইছে আবার।
মানে কার কথা বলছেন?
কৃষ্ণেন্দু স্যার মন্ত্রী।
মন্ত্রী। তিনি কি অ্যালাউ করেছেন আপনাদেরকে হসপিটালের ভিতরে? তার মানে সরকারি অ্যাম্বুলেন্সের পরিষেবা যখন পান না রুগীরা, তখন আপনাদের শরণাপন্ন হন।
আমাদের গাড়ি নেই।
কয়েকদিন আগে একটা অভিযোগ উত্থাপন হয়েছিল, একটা অ্যাম্বুলেন্সে অক্সিজেন ছিল না, একটা বাচ্চা মারাও গিয়েছিল।
হয়, এইটা একটা ড্রাইভার আসলো, নতুন ড্রাইভার আর কি, এটা অক্সিজেন লাগাইয়া গেছে আর রাস্তা দিয়ে অক্সিজেন শেষ হয়ে গেছে, ওই সময় বাচ্চাটা মারা।
শুভেন্দু, আমরা ভাষ্য শোনালাম একজন চালকের ভাষ্য, অ্যাম্বুলেন্স চালকের, এবং আমরা রয়েছি এই মুহূর্তে রয়েছি যে আসলে অসামরিক যে চিকিৎসালয় রয়েছে শ্রীভূমি জেলার করিমগঞ্জ অসামরিক চিকিৎসালয়, সেই অসামরিক চিকিৎসালয়ের ভিতরে এভাবেই সারিবদ্ধভাবে রাখা রয়েছে।
হুম মিষ্টু, পাশাপাশি আমি যেটা জানতে চাইবো মিষ্টু, একেবারে একেবারেই যে প্রাইভেট অ্যাম্বুলেন্স, ব্যক্তিগত অ্যাম্বুলেন্স আমরা দেখতে পাচ্ছি, স্বাভাবিকভাবেই সেই অ্যাম্বুলেন্সের রমরমা তখনই তো সম্ভব যখন সরকারের তরফ থেকে পর্যাপ্ত অ্যাম্বুলেন্সের ব্যবস্থা না রাখা হয়। সেক্ষেত্রে যারা সাধারণ নাগরিক রয়েছেন, যারা খেটে খাওয়া মানুষ রয়েছেন, তারাই তো সরকারি হাসপাতালে চিকিৎসা করাতে আসেন। ফলত তাদের পক্ষে প্রায় আঠেরোশো থেকে দু হাজার টাকা দেওয়া অনেকটা কষ্টকর ব্যাপার। সরকারের তরফ থেকে পর্যাপ্ত অ্যাম্বুলেন্সের ব্যবস্থা কি রয়েছে হাসপাতালে, সেই ছবিটা কেমন রয়েছে মিষ্টু?
দেখো, এই এই ছবি বা এই দৃশ্য থেকে এক প্রকার স্পষ্ট হয় যে সরকারি অ্যাম্বুলেন্স পরিষেবা সম্পূর্ণরূপে ব্যর্থ আছে, ব্যর্থ অবস্থায় আছে, যার দরুন হসপিটালের চত্বরের ভিতরেই প্রাইভেট অ্যাম্বুলেন্সের রমরমা ব্যবসা। আবারও আমরা সেই দৃশ্য দেখানোর চেষ্টা করব যে এখানে আমরা দেখতে পাচ্ছি তিন তিন চারটা পাঁচটা এরকম অ্যাম্বুলেন্স রয়েছে যেগুলো বেসরকারি অ্যাম্বুলেন্স, এবং তারা রীতিমতো হসপিটালের চৌহদের ভিতরে তারা এভাবেই এক প্রকার আস্তানা গেড়ে বসে আছেন।
হুম
যখনই কোনো রুগীকে রেফার করা হবে উন্নত চিকিৎসার জন্য, তখনই কিন্তু তারা এক প্রকার ঝাঁপিয়ে পড়েন।
বেশ,
সেই রুগী রুগী অর্থাৎ তাদের জন্য সেই রুগী হচ্ছে খদ্দের, সেই খদ্দেরকে তারা কিভাবে নিজের অ্যাম্বুলেন্স।
একেবারে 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 অর্থাৎ স্বাভাবিকভাবে সরকারি যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে সেই পরিষেবা পর্যাপ্ত নয়, যে কারণে কিন্তু ব্যক্তিগত অ্যাম্বুলেন্সের উপর নির্ভর করতে হচ্ছে এবং স্বাভাবিকভাবেই খেটে খাওয়া মানুষকে প্রায় আঠেরোশো থেকে দু হাজার টাকা খরচ করতে হচ্ছে রোগীকে অন্যত্র নিয়ে যাওয়ার জন্য। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি মিষ্টু দত্ত। অসংখ্য ধন্যবাদ তোমায় মিষ্টু।